নিবাই দিমু
না, ইয়া বন্ধ তাওয়া।
এখন রুটি পরোটা বানাচ্ছি। এখন আমরা এটাতে চা হচ্ছে, এটাতে পরোটা ভাজা হবে। গরম।
কমা কমা।
খাওয়া পরোটার কাঁঠাল কালারটা কত সুন্দর হয়েছে। আমাদের চা হচ্ছে। কাজ করো, ফোকাস। এখন চা পরোটা। নাস্তা ভাজতে ভাজতে ওদের আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু এইটার নিচে কি আছে? দৌড় দিছো কেন? এই দৌড় দিছো কেন? এটার নিচে কি তোমার? হ্যাঁ, কি তোমার? কি তোমার এটার নিচে? এখনো সকালে নাস্তা খাইনি, তো ওদের কাহিনী আমি কিছু বুঝতেছি না। বারবার কিসের জন্য এরকম করতেছে? তলে কে আছে দেখি, এটার নিচে কে আছে? কো, এই দেখেন কে, দেখছেন? দেখেন কি সমস্যা। হ্যাঁ, এটা আমি বারবার গুছাই রেখা, কোথায় ওদের জন্য এটা গুছাই, চাদর নষ্ট করবো এর জন্য ভ্যাকসিন বিছাইছি, সে ভ্যাকসিনও রাখতে দেয় না। কি সমস্যা? লাইটা নিয়ে লই আরো। কি সমস্যা? হ্যাঁ, কি সমস্যা? কি সমস্যা? কই এখন এদিকে পলাইলে, এদিকে পলাইলে কি লাভ হইব? কি লাভ হইব? কি লাভ হইব? কি লাভ হইব? হ্যাঁ, এত জ্বালাও কেন? কিসের জন্য? কিসের জন্য এত জ্বালাও কেন? কেন জ্বালাও এত? এত জ্বালাও কেন? এখন নাস্তা খাইনি সকালে, তোমাকে খাওয়া দাওয়া শেষ, এখন তোমরা এরকম জ্বালাইবা? এই যে ও ভদ্র, ও ভদ্র মেয়ের মতো আইসা এখানে বসে থাকে, অনেক ভদ্র মেয়ে।
কি মনে করো নিজের এখন পলায়া? ইস, কি একটা অবস্থা। বাহ বাহ, এই যে স্যার এখানে শুয়ে আছে। ওয়াও, পরোটা কত মজার পরোটা। এখন আমরা চা দিয়ে খাবো এটা। মাত্র মারছি, এই মাত্র মারার পরেও বারান্দা চলে গেছিল, ঠিক আছে, মাত্র সবকিছু গুছায় রেখে গেছি। এই মাত্রর মধ্যে পাকের ঘরে যাইতে যেতে আবার একই শুরু লাগাই দিছে। কই টেস্টি চা
আমগো মা একদিন ভাত খাইয়া ভাত নিয়ে মার্কেটে চাকরিতে, আর আমরা এখন মা মেয়ে চা পাড়াটা নাস্তা খাবো।
হয়ে গেছে আমাদের চা।
হয় না একটু।
সকালে ওঠার পর থেকে এখন পর্যন্ত নাস্তা কমপ্লিট করতে পারি নাই, বাট ওদের জ্বালা যন্ত্রণা এখনো চলতেছে। এখানে চা হোক, আমরা দেখে আসি যে কোকো কি করছে। তো আমরা আসছি কুক করে দেখার জন্য, ঠিক আছে। সে এইখানে বালিশের ওপরে খুবই সুন্দরভাবে আরাম আয়েশ করে শুয়ে আছে। তো তোমার নাস্তা কিরকম হয়েছে বলো, বলো বলো, সবাই খুলে বলো, তোমার মনটা কি চায় বলো, সবাই বলো বলো। এখন আমরা কি কিরে দেখবো, কি কি কোথায় আছে। পিকু কি করছে? পিকু এই রান্নাঘরের সামনেই বসে আছে, কখন কি মজার রান্না হবে আর সে খাবে। আমরা কিক্কিরে দেখার জন্য আমরা কিক্কিরে দেখার জন্য চলে আসছি। এখন দেখতে পেলাম কিক্কির কি অবস্থা। কিক্কি বারান্দায় চুপচাপ নীরবে বসে আছে। বারান্দাটা প্রচন্ড ঠান্ডা, আর বাইরের ভিউটা অনেক সুন্দর ভিউ। গাছগুলোতে পানি দিতে হবে, একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। পানি দিব এগুলাতে। এই যে এই গাছগুলো আমি গ্রাম থেকে আনছি, আমার চাচাতো বোনের কাছ থেকে এগুলো আমি সব আনছি, লাগিয়েছি। এই গাছটা তো আপনারা অন্যান্য ভিডিওতে দেখেছেন, অনেক বড় ছিল। গ্রামে যাওয়ায় পানি না দেওয়াতে মরে গেছে, বাট আমি কেটে দিছি, এখন ইনশাল্লাহ বেঁচে যাবে। সো যে দেখি এখন চা কি অবস্থা হলো। চা দেখার আগে একটা মজার জিনিস দেখেছি যে কোকো এখানে শুয়ে উল্টো পুল্টে খাচ্ছে, শুয়ে উল্টো পুল্টে খাচ্ছে এখানে। কোকো, এই যে কোকো, চা পরোটা খাবা না তোমরা? সুনুরা চা পরোটা খাবে না, চা পরোটা খাবা না।
চা দেখতে আসার আগে আমরা একটু করে দেখে আসছি। চাটা অনেক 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 মজার হবে, দেখে লোভনীয় মনে হচ্ছে। তো আমরা এখন চা দিয়ে পরোটা দিয়ে এখন নাস্তা করব। চা পরোটাটাই আমার কাছে বেস্ট মনে হয় সকালের জন্য, অন্য কিছু মজা লাগে না। তো এখন আর সারাদিন আমি কি কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু বুঝে না,
ঘুমা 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 ঘুমা, হয়ে পড় হয়ে পড় হয়ে পড় হয়ে পড়, হো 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 হো।
ঘুমায় গেছে গা। তো নাস্তা খাওয়ার পর আসছিলাম এই রুমে, এসে দেখি ম্যাডাম নওয়াবজাদা খাটের মধ্যে ঘুমায় আছে। তাকাও যে দেখি আরেকজন কই। বাহ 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 বাহ, ম্যাডাম কি দেখছেন? ম্যাডাম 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 আপনি কি দেখছেন? বাইরে বিড়াল আছে, পাখি আছে। যে স্যার এইখানে। স্যার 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 কি অবস্থা স্যার, ভালো আছেন? নাস্তা খাওয়ার পরে ওদের দেখার পর আমরা চলে আসছি আবার। দেখেন এক একজন এক এক জায়গায় ঘুম, দেখতেই পাচ্ছেন এক একজন এক এক জায়গায় ঘুমায় গেছে। এই যে আরেকজন, এই যে আরেকজন, এক একজন এক এক জায়গায় ঘুমায় গেছে। এই যে আরেকজন, এক একজন এক এক জায়গায় ঘুম। তো ওর জন্য সবাই দোয়া করবেন, ওর শরীরটা একটু অসুস্থ, সবাই ওর জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আমি চেষ্টা করছিলাম নেক্সট ব্লগে আপনার সাথে আবার দেখা হবে, বাট এতটুকু না দেখায় পারলাম না যে ওদের মধ্যে অনেক মহব্বত। যখন ওরে আমি আনছি তখন ওর বয়স ছিল প্রায় দুই মাস, আর ওরে যখন রাস্তা থেকে পেয়ে আনছি ওর বয়স ছিল হলো, দেখাই ওর একটু, ওর বয়স ছিল হলো পনেরো দিন কি চোখ ফুটছে এরকম অল্প ফুটছে। তখন থেকে ওরা দুজন একসাথে থাকে, তো ওই জন্য ওদের দুজনের মধ্যে অনেক মহব্বত, অনেক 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 ভালোবাসা। আর ওরা তো দুইজন দুজনের চোখে হারায়।